হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। বন্ধুরা, এই যে দেখুন, কাকড়াবন বাজারে মাছ কিনতে চলে এসেছি। তাই দেখুন বন্ধুরা, সকাল সকাল আজকে অনেক দিন পর বাজারে আসলাম, তাই মনে করলাম যে পূজার পরে আর মাছ বাজারে যাওয়া হয়নি, তাই চলে এসেছি মাছ কিনতে। বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস আইটেমের মাছ এখানে পাওয়া যায়, তাই চলে এসেছি। বন্ধুরা, এই যে দেখুন, আমার খুব ভালো বন্ধু এবং খুব বেয়াই আমার, তার দোকানে আমি বেশিরভাগ মাছ কেনাকাটা করি, সবসময় ওনার কাছ থেকে আমি কিনি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল NLB82 Nandu Bhowmik my profile. তাই বন্ধুরা চলে আসুন, এখানে রুই, কাতলা, ইলিশ সব ধরনের ভ্যারাইটিস আইটেমের মাছ এখানে পাওয়া যায়। চলে আসুন বন্ধুরা, খুব ভালো এবং সস্তা সুলভ মূল্যে পাওয়া যায়। তো বন্ধুরা চলে আসুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি সবসময় আপনাদের পাশে থাকি এবং অনেক কিছু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এই যে দেখুন, দাদাও আমার সাথে খুব কথাবার্তা বলছে, খুব ভালো লাগলো সত্যি। আজকে অনেক দিন পর বাজারে চলে এসেছি। তো বন্ধুরা সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। এই যে দেখুন বন্ধুরা, চলে এসেছি। বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে। শুভ দুপুর বন্ধুরা।